নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। কয় শ্রেণীর জন্য? কি হারাম? জান্নাত হারাম। এক নম্বর মুদমিনু খামরিন, মদখোর। এক নম্বর মদখোর, নেশাখোর, তার জন্য জান্নাত হারাম। মদখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, এই হারামখোর, তোর জন্য জান্নাত হারাম। কসম খোদার, নেশাখোররা, তুমি জীবনে দুনিয়ার সুখও পাইবা না, আর কবর আখেরাতের সুখও পাইবা না। ওই নাফরমান, তোমরা যারা নামাজ পড়ো না, তুই মানুষের বাচ্চা কেন? যার কপালে সেজদা নাই, তুমি হাইওয়ান, তুমি জানোয়ার না তো কে জানোয়ার বেটা? যে মনিব চেনে না। কত নারী দেখলে সুখ হবে বেটা? এই যুবক বল বেটা, সারাদিনে সারা পৃথিবীর এক কোটি উলঙ্গ নারী দেখলে খোদার কসম সুখ হবে না। অন্ধকারে তৃপ্তি নাই, অন্ধকারে সুখ নাই, অন্ধকারে স্বাচ্ছন্দ্য নাই, অন্ধকারে স্বস্তি নাই। প্রতিটা গুনাহ অন্ধকার, প্রতিটা গুনাহ অন্ধকার, প্রতিটা গুনাহ অন্ধকার বন্ধু, অন্ধকার বন্ধু। গুনাহ সুখ দেয় না। মদখোর যে হয়, মদখোর, নেশাখোর, তার এক গ্লাসে তৃপ্তি হয় না। এক সাগর মদ এনে দিল, সে তৃপ্ত হয় না। কিন্তু হালাল পবিত্র পানি এক গ্লাস খেলেই তৃপ্ত হয়ে যায়। গুনাহ তৃপ্তি দেয় না। উলঙ্গ নারী, নর্তকী, রাস্তার নারী, মোবাইলের অশ্লীল দৃশ্যের নারী, বন্ধু, সারা পৃথিবীর একশো কোটি নারী দেখলেও তোমার সুখ মিলবে না, তোমার তৃপ্তি মিলবে না। আমি বন্ধু খোলামেলা বললাম, এটা বোঝার জন্য বলতেছি। কিন্তু এক স্বামী শরীয়ত সম্মতভাবে একজন পবিত্র স্ত্রী নিয়ে, একজন নারী নিয়ে, একজন স্ত্রী আল্লাহর বিধান মতে যে তাকে বিয়ে করেছে, এই হালাল পবিত্র স্ত্রী নিয়ে, একজন নিয়েই একজন পুরুষ সত্তর বছর তৃপ্ত হয়ে যায়। তুই তো বেটা সারা পৃথিবীর নর্তকী দেখাও, তোর তো সুখ জুটল না। সারা রাত যদি কেউ উলঙ্গ ছবি দেখে, তুমি তো কোনো তৃপ্তি পাবা না, ধরতেও পারলা না, ছুঁইতাও পারলা না। তুমি শুধু দেখলাই এক পবিত্র স্বামী স্ত্রীর, তাদের পবিত্র বন্ধনের যে সুখ, তুমি সেটা পাবা কোত্থেকে? তুমি শুধু যৌবনের শক্তিটা নষ্ট করলা, যৌন ক্ষমতাটা নষ্ট করলা, নিজের হাতটাকে মন্দ কাজে ব্যবহার করলা, সারা রাত উলঙ্গ ছবি দেখলা, মোবাইলের টাকাগুলো নষ্ট করলা, আখেরাতটা বরবাদ করলা। শেষ পর্যন্ত চারদিকে মিলাইয়া হতাশা ছাড়া আর কিছুই জুটবে না, আর কিছুই জুটবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া মুমিন। কোন জেনাকার ব্যভিচারী সে যখন জেনা করে তো সে মুমিন থাকে না। আপনি জিজ্ঞাসা করেন ওলা আমাদেরকে, লা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন। কোন নাফরমান যখন মদ খায়, নেশা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে সে মুমিন থাকে না। লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কোন চোর যখন চুরি করে তো সে মুমিন থাকে না, সে মুমিন থাকে না। আমার বন্ধু আরো শুনেন হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। শুনতেছেন? ওই বাপ শুনতেছেন? জান্নাত হারাম তোর জন্য যদি তওবা করে না ফিরে আসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাশরাবিল খামরা ফাইন্নাহা উম্মুল খাবাইস। নবীজি বলে মদ খেও না, নেশা করো না, কেননা এটা সমস্ত খবিসের মূল। নেশাখোর এই গোটা পৃথিবীর সবচেয়ে বড় খবিস নেশাখোর, নেশাখোর, নেশাখোর। আরো শুনেন, আরো শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দ্বারা আমি স্পষ্ট বোঝা যায়, এই কথাটা গুরুত্বপূর্ণ, খেয়াল রাখবেন। অভিভাবকরা ভাবতে শিখেন, নিজের ছেলের দিকে নজর দেন। যেই ছেলে নেশা করে, যেই নারী নেশা করে, যেইখানে নেশা, যেই নেশাখোর সেই ব্যভিচারী, সেই জেনাখোর। সোজা হিসাব, যে নেশা করে সে ব্যভিচার করে, যে নেশা করে সে জেনা করে। নেশা জমে না নারী ছাড়া, নারী জমে না নেশা ছাড়া। যেখানেই নেশা সেখানেই জেনা, যেখানেই ইয়াবা সেখানেই নারী, যেখানেই মদ গাঁজা ফেন্সিডিল সেখানেই জিনা ব্যভিচারের ব্যবস্থাও আছে। এটা হবে না, এটা একদম কাগজের এপিঠ ওপিঠ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান শারিবাল খামরা, যে নেশা করে, মদ পান করে, তারাকাস সালাহ, তার নামাজ ছুটে যায়। এরপরের কথাটা ভয়ানক, ওয়া ওয়াকাআ আলা আম্মাতিহি ওয়া খালাতিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নেশা করে সে অচিরেই, বলতেও গা শিহরে ওঠে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে সে অচিরেই আপন মামি, চাচি, ফুফি, খালা, মামাতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, এমন নিকট আত্মীয়ার সাথে জেনা ব্যভিচার করতে উদ্যত হয়। এটা হাদিস।
এজন্য কোনো নেশাখোরের কাছে তার আপনজন নিরাপদ নয়, আপনজন নিরাপদ থাকে না। যেই আমি এতটা দ্রুত আমার ইচ্ছা পূরণ করতে পারি, সেই আমি তোমাকে যখন বানাইতে চাইলাম তখন তো আমি কুন ফায়া কুন বলি নাই, এক পলকে বানাই নাই, একদিন না দুই দিন না, নয়টা মাস টানা মায়ের অন্ধকার জরায়ুর ভিতরে গোটা পৃথিবীকে না জানিয়ে, কাউকে না বলে, খালাকতুহু বিয়াদাইয়া, আমি রব্বে করিম আমার কুদরতি হাতে আমি একটু একটু করে নয় মাস লাগাতার বান্দা বানিয়েছি তোকে, সাজিয়েছি তোকে, আমি বানাইছি। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, সূরা আরাফের মধ্যে আছে। আল্লাহ বলে, বান্দা আমি তোকে বানিয়েছি, আমি তোকে সাজিয়েছি, বানাইছিও আমি, সাজাইছিও আমি। এই নাক আমি লাগাইছি, এই চোখ আমি লাগাইছি। তুমি তোমার মাকে জিজ্ঞেস করে দেখো, এই আল্লাহর বান্দা, তোর মাকে জিজ্ঞেস করে দেখো, মা ছয় মাস বয়সে আপনার পেটে থাকাকালীন আল্লাহর পক্ষ থেকে কোনোদিন জিজ্ঞেস করছিনি যে মা তোর সন্তানের আজকে নাক লাগাবো, তুই মা বলে দে কোন দিকে নাক লাগাইতাম, জিজ্ঞাসা করছি কোনোদিন? কি বাপ? রব্বুল আলামিন বলে, না বান্দা, এটা আমি একাই করছি, আমি একাই করেছি বান্দা। হাত, চোখ, নাক, কান, দেহ আমি রব্বুল আলামিন তিল তিল করে লাগাইছি। আমি চোখ লাগাইছি একবার, আমি তাকাইয়া দেখছি লক্ষবার কোটিবার। আমি একবার চোখ লাগাইয়া বান্দা আমার কায়নাতের সমস্ত প্রাণী যাকে যাকে আমি চোখ দিছি, গরু, ছাগল, কুকুর, বিড়াল, কীট পতঙ্গ, জন্তু, জানোয়ার, সমস্ত সৃষ্টির চোখ তো আমিই দিছি। আমার সমস্ত মাখলুকের চোখের দিকে তাকাইয়া আবার তোর চোখের দিকে তাকাইয়া দেখছি, হ্যাঁ আমি সিদ্ধান্ত নিয়েছি যে তুই বান্দা মানুষের চোখটাই আমার সবচেয়ে সুন্দর। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচেয়ে সেরাটা, সবচেয়ে সুন্দরটা, সবচেয়ে অভিনবটা বান্দা তুই মানুষকে বানাবার জন্য আমি দিছি। আমার সেই যত্নে গড়া নয় মাসের হাতে গড়া বান্দা তুই আমার, তুই আমার এমনি ভুলে গেলা? এই যুবক ভাই, আজকের সকাল থেকে এই রাত পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ যারা পড়লা না, এমনি ভুলে গেলাম মালিককে?
আল্লাহকে এভাবে ভুলে গেলা? কামড়া করলা কি? কেমনে ভাবলা আল্লাহকে এভাবে ভুলে যায় মানুষ? মনিবকে এভাবে ভুলে যায় মানুষ? রবকে এভাবে ভুলে যায় মানুষ? আওয়াজ করেন না বাপ, আওয়াজ করেন না বাপ, অন্যদের কষ্ট হবে। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন বলেন, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান মনিব, আমার মতো এমন মাওলাকে কেমনে ভুলে গেলা? মা গাররাক, কে তোমাকে ধোকা দিল বান্দা? কে তোমাকে ধোকা দিল? কোন সে আপন বন্ধু পেলা যে বন্ধুকে পেয়ে আমার মতো বন্ধুকে তুমি ভুলে গেলা? কেমনে ভুলে গেলা বান্দা? আফা হাসিবিতুম আন্নামা খালাকনাকুম আবাসান, তুমি কি এই ভেবেছো বান্দা আমি রব্বুল আলামিন বেহুদা বানাইছি না, তুমি আমার বড় যত্নে গড়া। আলাম নাজাল লাহু আইনাইন, আল্লাহ বলে, বলো তো বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই? উত্তর দেন। ওয়ালিসানান, আল্লাহ বলে বান্দা বলো না তোমার এই জিহ্বা জবান আমি কি দেই নাই? ওয়াশাফাতাইন, আল্লাহ বলে বলো না বান্দা দুইটা ঠোঁট কি আমি রব্বুল আলামিন দেই নাই? তাহলে কেমনে না ফরমানি করলা? যুবক বন্ধু কেমনে নামাজ না পড়ে থাকলা? কেমনে সেজদা দিলা না বন্ধু?